বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের পানাশি সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার মোহনপুর ত্রিমোহনী থেকে উধুনিয়া গারেশ্বর ব্রিজ পর্যন্ত এক কোটি পঁচিশ লাখ টাকা ব্যয় প্রায় ছয় কিলোমিটার একটি বড় নদী পুনর্খনন করায় কৃষকের মুখে ফুটেছে নতুন হাসি। এসব অঞ্চলে কৃষকের হাজার হাজার হেক্টর জমির ফসল বৃষ্টির পানিতে তলিয়ে থাকত। বর্তমানে এই নদীটি খনন করায় জমির ফসল আর জলাবদ্ধতায় নষ্ট হবে না। তাই এই নদী খনন করার কারণে এই অঞ্চলের কৃষকের দীর্ঘদিনের কষ্ট লাঘব হয়েছে। সেই সাথে দেশীয় মাছের উৎপাদন বৃদ্ধি পাবে বলে আশা করছে স্থানীয়রা।
আমাদের এই নদী খনন করার জন্য আমাদের এলাকা অত্র এলাকার পানির নিষ্কাশন তাড়াতাড়ি হবে, জমিন উর্বর হবে তাড়াতাড়ি এবং আমরা ফসল ফলাতে পারবো তাড়াতাড়ি।
চতুর্দিক থেকে মনে করেন পানিটা নদীর দিকে মনে করেন এখন নেমে আসা খুবই শর্টকাট টাইমে নেমে আসতেছে। আর আমাদের ওই ধানটা মনে করেন নৌকোয় করে পার করে নিয়ে বাড়ির পাশে আনতে পারতেছি।
নদী খনন হয়েছে, আমাদের ফসল আগিয়ে আছে আর আমরা অনেক সুন্দরভাবে ফসল নিতে পারছি।
খনন কাজ করায় বর্ষার পানিতে যৌবন ফিরেছে নদীর। তাই দীর্ঘদিনের অপেক্ষার পর মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে জেলে পরিবারগুলো।
এই নদীটা কাটার কারণে আমাদের জন্য খুব ভালো হয়েছে। এখানে বোয়াল মাছ, গুছুই মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব ধরনের মাছ আমরা সারা বছর মারিয়ে খেতে পারি।
নদীটা ভরাট ছিল, নদীটা খননের কারণে সারা বছর দেশি প্রজাতির মাছ পাবো।
ভরাট হওয়া নদীটি খনন করায় এখন পর্যাপ্ত পানি আছে। কৃষকরা চাইলে সৌর বিদ্যুৎ চালিত পাম্পের মাধ্যমে সেচের ব্যবস্থা করে দেয়া যাবে বলে জানালেন এই কর্মকর্তা।
যে পরিমাণ পানি এখন থাকবে আমরা আশা করছি আমাদের প্রকল্প থেকে আমরা এক কিউসেক এবং দেড় কিউসেক সৌর চালিত এলএলপি স্কিমগুলো কৃষকের সেচ সুবিধার স্বার্থে আমরা স্থাপন করতে আমরা এটা সক্ষম হব ইনশাল্লাহ।
শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া নদ নদীগুলো খনন করা হলে নদীমাতৃক বাংলাদেশের আসল রূপ ফুটে উঠবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Abrar Ahmed Mahi, Ananda T V.
National desk. আর যদি পানি।